ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। পুজোর আগেই পকেট গরম, ডিএ বাড়ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুজোর আগেই পকেট গরম, ডিএ বাড়ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত বড় খবর, কেননা যদি গতবারের তুলনায় এবারও কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ চার শতাংশ বৃদ্ধি পায়, তবে সেক্ষেত্রে কিন্তু চুয়ান্ন শতাংশ হয়ে যাবে। এবং এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন এবং চার শতাংশ ডিএ বৃদ্ধি হলে সেটি কিন্তু দাঁড়াবে চুয়ান্ন শতাংশে। এরই পাশাপাশি ধরে নেওয়া যাক যে কর্মীদের বেতন যদি চল্লিশ হাজার টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে এক হাজার ছশো টাকা করে বাড়বে, বছরে সেটি কিন্তু দাঁড়াবে কিন্তু উনিশ হাজার দুশো টাকা। এরই পাশাপাশি দেখুন, এই টাকা এই টাকা পয়সা যখন বাজার মানে বাজার মহার্ঘ ঠিক তখনই কিন্তু কোনো বরদানের থেকেও কম নয়। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে যে জানুয়ারিতে জানুয়ারি থেকে কিন্তু কার্যকর করা হবে মার্চ মার্চ নাগাদ ও জুলাই মাসের ডিএ বা ডিআর ঘোষণা করা হয়ে থাকে সেপ্টেম্বরে, তবে কার্যকর করা হয়ে থাকে কিন্তু জানুয়ারি জুলাই জানুয়ারি জুলাই মাসে কিন্তু কার্যকর হয়ে থাকে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড়সড় ধাক্কা, কেননা তারা আশায় ছিলেন যে বাজেটে অষ্টম বেতন কমিশন গঠনের সুপারিশ থাকবে, এই ভেবেছিলেন সরকারি কর্মচারীরা, কিন্তু সেটা কিন্তু হলো না। কিন্তু বাজেটে কোনো রকমের অষ্টম বেতন কমিশন বা নতুন বেতন কমিশন গঠনের বিষয়ে কোনো রকম ঘোষণা করা হয়নি। তো এতে কিন্তু সরকারি কর্মচারীরা ক্ষিপ্ত হয়ে আছে। সাধারণত প্রতি দশ বছর নতুন বেতন কমিশন কার্যকর করা হয়ে থাকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মাধ্যমে, কিন্তু সপ্তম বেতন কমিশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল দু হাজার চোদ্দো সালে ফেব্রুয়ারিতে, সেটি কিন্তু কার্যকর করা হয় ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো থেকেই ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো থেকে। এর ফলে কিন্তু ফোকাস করা হচ্ছে এখন অষ্টম বেতন কমিশনের দিকেই, যা এখনও কিন্তু ধোঁয়াশায়। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের সুপারিশে বেতন ও ভাতা পাচ্ছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। রাজ্য সরকারি কর্মচারীদের যখন নোটিফিকেশন বেরোবে বা কোনো রকম রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পাবো, অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।